পুরুষ মানুষ ধনী হলে নষ্ট হয়ে যায়, মেয়ে মানুষ নষ্ট হলে ধনী হয়ে যায়। মেয়ের বাবা পাত্র চায় সরকারি, এদিকে মেয়ে এলাকার টপ বারো ভাতারি। বাহ কাকা বাহ। স্ত্রী স্বামীকে রেগে বলছে, জানো তো তোমার মাথায় শুধু গোবর ভরা আছে। স্বামী শান্ত স্বরে বলল, তাহলে এতক্ষণ ধরে আমার মাথাটা কেন খাচ্ছ? কিছু লোক ধর্মের নামে লড়াই করে, কিছু লোক টাকা পয়সার জন্য লড়াই করে, কিছু লোক জাতির নামে লড়াই করে। কেবলমাত্র স্বামী স্ত্রী নিঃস্বার্থভাবে কোনো কারণ ছাড়াই নিজেদের মধ্যে লড়াই করে। স্বাস্থ্য অনুযায়ী কুমারী মেয়ের মধ্যে নয় রকমের রূপ থাকে, কিন্তু বিয়ের পর কোন রূপ অ্যাক্টিভ হবে সেটা স্বামীর কর্মের ওপর নির্ভর করে। বিশ্বাস তো তখনই ভেঙে গেছিল যখন শান্তি জল ছেটানোর পরেও জীবনে শান্তি আসেনি। নারীদের খুশি করতে চকলেট, শাড়ি, চুড়ি, ফুল কত কিছুই দিতে হয়, অথচ পুরুষ দেখুন তো কত সহজ সরল, মেয়ে দেখলেই খুশি হয়ে যায়। পুরুষের সর্বশেষ স্কুল হলো তার বউ। এরপর তার আর কোনো জ্ঞানের প্রয়োজন হয় না এবং পূর্বের অর্জিত জ্ঞানও কোনো কাজে লাগে না। পুরুষ চাকরি পেলে বিয়ে করার চিন্তা করে, আর নারী চাকরি পেলে স্বামী ছাড়ার চিন্তা করে। আমি খারাপ, খারাপই ঠিক আছি, যখন ভালো ছিলাম তখনই বা কে এসে মেডেল দিয়ে গেছে। গার্লফ্রেন্ড যদি সরকারি অনুমোদিত মদের দোকান থেকে মদ কিনে খেতে না দেয়, আমি কি সরকারি কাজে বাধা দানের জন্য মামলা করতে পারি? আগে ঘুমালে শরীর রেস্ট পেত, আর এখন ঘুমালে মোবাইল রেস্ট পায়। নিজের বউ আর পরের বউয়ের মধ্যে পার্থক্য জানেন? নিজের বউ আর চোখে তাকালে নিজেকে আসামি মনে হয়, আর পরের বউ আর চোখে তাকালে নিজেকে হিরো মনে হয়। আমার জন্য পাগলা হয়ে মাটিতে শুয়ে গড়াগড়ি খাবে এমন মানুষ কই পাওয়া যাবে? দামি ড্রেস পরে গর্বের কিছু নেই, জীবনের সবচেয়ে সুখের মুহূর্ত কাটে বিনা কাপড়েই। আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ সবাইকে।